বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ডিম। ডিম রান্না তো আমার ঘরে চলেই না, তো আজকে ঠেকায় পড়ে ডিম রান্না করছি। কি করব রাতের বেলা ভাবতেছি তো রাতের খাবারটা অন্তত ডিম দিয়ে সেরে নিই। তো আজকে একটু অন্যভাবে রান্নাটা করছি, কারণ ডিম দিয়ে রান্না করলে না আমার হাজব্যান্ড পছন্দ করে, আমার ছেলেরা অবশ্যই করে, আমারও সেরকম ভালো লাগে না। তো প্রথমে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি ওই ডিমের সাথে এটাকে একটু বেজে নিলাম। বেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিলাম তেল। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু যখন দেখব পেঁয়াজটা নরম হয়ে আসছে, তখন কিন্তু আমি এখানে মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে দিব, যেটা আমরা সবাই ব্যবহার করে থাকি। জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সবগুলোকে দিয়ে দিব। আর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি আর কাঁচামরিচ ফালি। টমেটো কুচি দিয়ে এভাবে মানে যখন আমরা ডিমটা রান্না করি, আসলে ডিমটা সত্যিই ভালো লাগে খেতে। একটু টক ঝাল হয়, খেতে কিন্তু ভীষণ মজার হয়, কালারটা কিন্তু সুন্দর আসে। ভাইরে ভাই, টমেটোর যে এত দাম, এখন টমেটো কেনার থেকে সোনা কেনাও ভালো। চাইলে কিন্তু টমেটোর দামে সোনাও কেনা যায়। শীতকাল আসছে, তবুও সবজির দাম কোনোভাবেই কমতেছে না। এটা কোনো কথা? কোন দেশে আছি রে ভাই? যুক্তরাষ্ট্রে থাকাও ভালো। মাঝে মাঝে ইচ্ছা করে যদি যুক্তরাষ্ট্রে থাকতে পারতাম, তাহলে হয়তো সব দিক থেকেই ভালো হতো। ইচ্ছাটা যদি কখনো পূরণ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আসলে যুক্তরাষ্ট্র যাওয়ার ইচ্ছা আমার নাই, তবুও এই বাংলাদেশটা যে সুন্দর সুন্দর, এই বাংলাদেশটা রেখে কেউ কি যুক্তরাষ্ট্রে যেতে চায়? শুধু তো যেতে চায় এই যে আল্লাহ তাআলা পেটটা দিছে, এই পেটটার জন্য। পেটটার যে এত জ্বালা, একটু তরকারি কিনবো সেটাও 120 টাকা, 130 টাকা। এইটা কোন দেশ? মানে আমি না ভাবতে ভাবতে কবে জানি হার্ট অ্যাটাক করে মারা যাই। যাই হোক, কি করা, পেট আছে যেহেতু খেতে হবে, সেটা যতই দাম হোক। তবু একটা কথা বলি, আসলে অন্তত ডিম, আলু আর ডালটা একটু যদি নিয়মে রাখে, অন্তত গরিব যারা, মধ্যবিত্ত যারা, তারা কিন্তু দিনটাকে চালিয়ে নিতে পারবে কোনো রকমভাবে। হ্যাঁ, তো এখানে আমার সবটা মোটামুটি হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা নিয়ে এখন আমার রান্নাটা আমি শেষ করে নিব। আর সাথে একটু জিরের গুঁড়ো লাস্টে ছিটিয়ে দিচ্ছি। এটার ফ্লেভারটা কিন্তু অনেক মজার হয়, সেটা কিন্তু খুব ভালো লাগে। এভাবে প্রায় তরকারি রান্না করি আমি, ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখো এই তো। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা, আর ডিম কার কার পছন্দ সেটাও কমেন্টে বলে যাবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।